বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স তৃতীয় বর্ষের ইতিহাস বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলের জন্য এক দারুণ সুখবর। আপনাদের জন্য আমার বাংলা কুইজ ইউটিউব চ্যানেল নিয়ে এসেছে বিনামূল্যে স্পেশাল শর্ট সাজেশন, যা তৈরি করা হয়েছে ইতিহাস বিভাগের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, ডিপার্টমেন্টের সিনিয়র বড় ভাই ও আমার নিজস্ব তত্ত্বাবধানে। আশা করি এই সাজেশনটি ফলো করলে আসন্ন তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা আপনাদের প্রস্তুতি অনেক সহজ হবে এবং 100% কমন থাকবে ইনশাআল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে খ বিভাগ দিয়ে শুরু করছি। খ বিভাগের প্রথম প্রশ্ন হচ্ছে, এলাহাবাদ চুক্তি কি? সত্য বিলোপ নীতি কি? লর্ড ক্লাইভ কে ছিলেন ব্যাখ্যা করো। ৭৬-এর মন্ত্রের ওপর একটি টিকা লেখো। হায়দার আলী কে ছিলেন? রেগুলেটিং অ্যাক্ট এর প্রধান ৫টি ধারা সম্পর্কে লেখো। মীর কাসিমের সাথে ইংরেজদের দ্বন্দ্বের কারণ কি? টিপু সুলতানের পরিচয় দাও। পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের কারণগুলো লিখো। এনফিল্ড রাইফেল কি? দ্বৈত শাসন কি? চিরস্থায়ী বন্দোবস্তের সুফল আলোচনা করা। সুপ্রিয় বন্ধুরা, গ বিভাগের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ, তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। গ বিভাগের প্রথম প্রশ্ন, সনদ আইন বলতে কি বোঝো? 1813 সালের সনদ আইনের প্রধান ধারাসমূহ পর্যালোচনা করো। 1833 সালের সনদ আইনের ধারাগুলো আলোচনা করো। পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। 1773 সালের নিয়ামক আইন এর প্রধান ধারাগুলো আলোচনা করো। উইলিয়াম বেন্টিং এর সামাজিক ও শিক্ষা বিষয়ক সংস্কারসমূহ আলোচনা করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারতের শিক্ষানীতি বর্ণনা করো। 1765 থেকে 1793 পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব ব্যবস্থা বর্ণনা করো। কোম্পানির শাসনামলে জেলা প্রশাসকের উদ্ভাবন সম্পর্কে আলোচনা করো। ওয়ারেন হেস্টিং এর অবদান মূল্যায়ন করো। ৭৬-এর মন্ত্রের কারণ ও ফলাফল আলোচনা করো। 1857 সালের মহাবিদ্রোহের ফলাফল বিশ্লেষণ করো। সুপ্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনাদের মধ্যে ন্যূনতম যদি কৃতজ্ঞতা বোধ থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।